গুড মর্নিং বন্ধুরা, Sanvika sunita lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি আমার পরিবারের প্রত্যেকটা মানুষ খুব ভালো আছি।
দেখো আমার সোনামারা কি করছে।
হ্যাঁ মুড়ি আছে, মুড়ি মুড়ি। এই দেখো বন্ধুরা,
আজকে আমার কোনো কাজ নেই, কারণ আমি বাপের বাড়িতে এসেছি তো আজকে শুধু ঘুরে বেড়ানোই কাজ, আর বাচ্চাদের সাথে খেলা, খুনসুটি করা, এটাই আমার কাজ আজকে।
এই দেখো মুড়ি, চলুন মুড়ি আলা।
সবাই ব্যস্ত আর আমি আমার কাজে ব্যস্ত। এই যে আমি এই কাজগুলোই করছি, তোমরা দেখতে পাচ্ছ।
ঠিক আছে যা।
এটা মুগ আর মসুরের ডাল মিক্স করে একসঙ্গে রান্না করা হবে। ওই দেখো মুগ আর মসুর মিক্স করা আছে।
এদিকে বিরিয়ানিটা গরম করে নিয়ে বাচ্চাদের ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। তোমরা বুঝতেই পারছো আমার গলার ভয়েসটা শুনে আমার একটু ঠান্ডা লেগেছে তো, তাই গলার ভয়েসটা এরকম হয়ে গেছে। রসুন আর পেঁয়াজ এই ডাল সেদ্ধর মধ্যে দিয়ে দিতে হবে। ডালের সাথে সাথে রসুন পেঁয়াজটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার ডালের জন্য সব এদিকে রেডি করা হয়েছে। রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ফুলকপি, গাজর, মটরশুঁটি সব কিছু দিয়ে এই ডালটা রান্না করা হবে। এই ডালের মধ্যে আরও ধনেপাতা দেওয়া হবে। আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে।
ওই দেখো দিয়ে সময় পাচ্ছি না আমি।
এইটা তো আমার মাম্মা দাঁড়িয়ে আছে, এটা তো আমার মাম্মা চামচ দিচ্ছে।
তুই দেখতে পাচ্ছিস ওরকম করে দূরের থেকে ধরতে হয়। আসো।
এটা আবার চলছে আমার মাম্মা।
এই দেখো আমাদের রান্নার লোক অনেকেই আছে, সবাই মিলে রান্না করছে।
এদিকে ফুলকপি রান্না করার জন্য এই দেখো সব ফোড়ন দেওয়া হচ্ছে। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এইগুলো দিয়ে ফুলকপি রান্না করা হবে।
দেখো এরা কি বিক্রি করছে।
নিয়ে যাচ্ছি। একটা মুড়ি নেই।
তোমার ফুল ভুট্টা নাহলে এসে ভুট্টা।
এটা হলো ফুলকপির রসা, আলু দিয়ে হয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা রান্না। আর এটা হলো মুগ মসুরের ডাল, এর মধ্যে ভেজ দিয়ে আছে, আরও পেঁয়াজ রসুনও দিয়ে আছে। পেঁয়াজ রসুন দিয়ে মিক্স করে ফোড়ন দিয়ে মুগ মসুরের ডাল রান্না হয়েছে। পিঠে বানানো হয়েছিল, সেই পিঠেও একটু রয়ে গেছে, আর খাবার রাখা হয়েছে। আর এই যে এটা হলো চন্দন কাঠ পিঠে, এইটুকু আছে আরও। কে কে খাবে চলে এসো। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, কিন্তু তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এখন রাত হয়ে গেছে, রাতে আমি রান্না করছি ওটস। এবার ওটস কীভাবে রান্না করছি তোমরা দেখো। গাজর, মটরশুঁটি এইসব দিয়ে আমি ওটস রান্না করছি রাতের খাবার। এইগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে ওটস দিয়ে দেবো। এর মধ্যে এখন একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। টমেটোগুলো একটু নরম হয়ে গেলে তারপরে ওটস দেবো। নুন, হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ওটস দিয়ে দেবো। ওটস দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওটস রান্না আমার হয়ে গেছে। এ দেখো আমি এবার নামিয়ে নিয়েছি। রাতে এবারে আমরা ডিনার করে নেব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তারা আমার ভিডিওগুলো দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো বিদায়। গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।